চল্লিশ হাজার টাকার ওয়াশিং মেশিনের দিন শেষ, এখন ওয়াশিং মেশিন বানাইতে লাগবে মাত্র এক হাজার টাকারও কম। বিশ্বাস করা যায়? আমার এখানে যে ওয়াশিং মেশিনটা দেখতেছেন, এটা কিন্তু সাধারণ একটা বালতিকে আমি ওয়াশিং মেশিনে রূপান্তর করছি, তাও মাত্র এক হাজার টাকার কমে। কিভাবে সম্ভব এটা? এটা সম্ভব হয়েছে একমাত্র এই যে Turbine Wash দেখতেছেন, এই টারবাইন ওয়াশের কারণে। এই ওয়াশিং মেশিনটা বানাইবেন কিভাবে দেখেন, এই যে Turbine Wash, এটা দিয়েই কিন্তু এই ওয়াশিং মেশিনটা বানানো সম্ভব। যে কোনো বালতি, যে কোনো পট, যে কোনো কিছুরে আপনি এইরকম পাওয়ারফুল একটা ওয়াশিং মেশিনে রূপান্তর করে ফেলতে পারেন। বাজারে পাওয়া ম্যাক্সিমাম ওয়াশিং মেশিন কিন্তু আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা দাম। হ্যাঁ, এইটার যাদের মানে শর্ট ভার্সন দরকার তাও কিন্তু সাত হাজার টাকা লাগে। আপনি ওয়ালটন ভিশনে গেলে ওয়াশিং মেশিন, এই সাইজের ওয়াশিং মেশিন কিনতে গেলেও আপনার সাত হাজার টাকা গুনতে হবে। আমি বালতির সাইজ ছোটো নিছি, চাইলে আরেকটু বড় বালতির সাইজ নিতে পারেন আপনি। এই বালতির মধ্যে যা শুধু এটা সেট করে দেবেন, আমি ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে সেট করতে হয়। সেট করার পরে আপনি যা শুধু একটা পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে অন করে দেবেন, আর এই রকম একটা সুপার টারবাইন পাবেন আপনি। তারপরে এইখানে কি করবেন, জাস্ট আপনার কাপড় চোপড় দেবেন, আপনি ওয়াশিং পাউডার ঢেলে দেবেন, এইখানে সুন্দর মতন ঢেলে দেবেন, দেখবেন ফেনা তৈরি হয়ে যাবে। আপনার ছাঁচে যে কাপড় চোপড়গুলো আছে, কাপড় চোপড়গুলো এখানে দিয়ে দেবেন, সাথে সাথে দেখবেন যে এইটা এটার কাজ শুরু করে দিছে। একবার একটা ফাংশনাল ওয়াশিং মেশিন যেইভাবে ঘুরায় কাপড়, যেইভাবে করে, এইভাবে জাস্ট পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনার কাপড় ধুয়ে পরিষ্কার। আপনি জাস্ট চিপড়ায় শুকায় দিয়ে দিবেন। সো এত চিপ রেটে আমরা দিতেছি এই জিনিসটা, এত চিপ রেটে দিতেছি, এটা কিন্তু অবিশ্বাস্য, ঠিক আছে? যারা মা বোনরা এই শীতে বাচ্চার কাপড় চোপড় ধুইতে প্রত্যেক দিন হাতে একদম কড়া ফালায় ফেলছেন, ঠান্ডা সর্দিতে একদম ভুগতেছেন, তাদের জন্য কিন্তু এটা চমৎকার সমাধান। মানুষের স্বাদ আছে কিন্তু সাধ্য হয় না, তাদের জন্য কিন্তু এইবার সাধ্য চলে আসছে, ঠিক আছে? এক হাজার টাকার নিচে আমরা এমন সলিউশন আনছি যেন আপনি যে কোনো বালতিকে ওয়াশিং মেশিন বানাইতে পারেন। সো এখন আর কোনো টেনশন নাই যে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করবেন, কিংবা ছোট একটা মিনি ওয়াশিং মেশিন কিন্তু সাত হাজার টাকা খরচ করতে হবেন, সাত হাজার টাকাও খরচ করার দরকার নাই। এক হাজার টাকারও কম দামে আপনি আপনার বাসায় থাকা যে কোনো বালতি, পট, আমি যেমন এখানে একটা পট নিছি, এই পট রে আমি এখন ওয়াশিং মেশিন বানায় দিছি। ব্যাচেলার ভাইদের জন্য যে এটা একদম চমৎকার অফার, কারণ হইতেছে গিয়ে এরা কিন্তু কাপড় চোপড় ধুইতে বেশি প্যারা নেয়। বাসায় আসবেন, বাসায় থাকা জাস্ট বাথরুম থেকে বালতিটা নিয়ে আইসা ওয়াশিং মেশিন বানায় চালু করে দিবেন। সো ওয়াশিং মেশিন এখন হাতে তৈরি করেন, যে কোনো পট বালতি আপনারই এখন ওয়াশিং মেশিন হিসাবে কাজ করে দেবে। চমৎকার এই জিনিসটা যারা অর্ডার করতে চাইতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, কিংবা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অর্ডার নাও বাটনে ক্লিক করে দিয়েও অর্ডার করতে পারেন। দ্রুত করেন, স্টক খুবই লিমিটেড, তাড়াতাড়ি অর্ডার করেন, স্টক ফুরানোর আগেই যেন এই অসাধারণ গ্যাজেটটা আপনার হাতে থাকে। আমরা চায়না থেকে খুব কম দামে এই জিনিসটা নিয়ে আসতেছি বলেই এত কম দামে দিতে পারতেছি। স্টক থাকা পর্যন্ত আমরা কিন্তু এই জিনিসটা খুব দ্রুত দিতে পারতেছি, তাড়াতাড়ি অর্ডার করেন।